আসসালামু আলাইকুম। আমার আব্বা নতুন সুইমিং পুলে নাতিদের নিয়ে কিভাবে সাঁতার কাটছে, আব্বার অনুভূতিটা কেমন আজকে দেখবো। তো আসেন দেখেন কি অবস্থা, আর আমার সুইমিং পুলটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আব্বা আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে? আব্বা হিরো হিরো লাগতেছে।
খুব ভালো।
হ্যাঁ বিসমিল্লাহ। কিসের মধ্যে নামিছেন?
দুধসাগর, দুধসাগর
আব্বা চশমা ওড়া দিছি সেই, ওই যে ড্রোন উঠতাছে, ড্রোন ড্রোন। এদিকে আসো তোমরা, এদিকে আসো। আব্বা তরমুজ কই? এই যে এই যে তরমুজ। এই তোমরা এদিকে আসো, এদিকে আসো। এরকম সুইমিং পুলে নামতে পেরে আপনি কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগছে।
আর আপনার নাতিদের সাথে, হ্যাঁ?
হ্যাঁ, খুব ভালো লাগছে, সব সব
আর সব থেকে বড় কথা চশমাটা পরে কেমন লাগতেছে আপনার? এখন সেই লাগতেছে।
ভালো লাগতেছে। হ্যাঁ, সব দুধসাগর লাভেছি,
হ্যাঁ আব্বা ওর চেহারা ভালো আছে। আব্বা তরমুজ খান, এটা তরমুজ খান, এটা তরমুজ খান, তরমুজ তরমুজ খান।
দুধসাগর লাভেছি।
এই এই তোমরা এদিকে আসো, এদিকে আসো, তরমুজ খাও, তরমুজ খাও। এটা ভিআইপি সুইমিং পুল।
হ্যাঁ, এটা ভিআইপি খুব সুন্দর, দুধসাগরের মতন।
পানি কেমন ঠান্ডা না?
পানি ঠান্ডা, সেইরকম মজা।
আর গরম কেমন পড়তেছে?
গরম তো পড়ছে প্রচন্ড, এই জায়গাটা খুব ঠান্ডা লাগতেছে,
সেই। আর আব্বা কিন্তু সেই মানাইছে ভাই, কালা চশমা পরি আব্বা কিন্তু সেই লাগতেছে। দেখেন আব্বার লুকটা কি আসছে। তো এই সুইমিং পুলে যে নাতিদের সঙ্গে নিয়ে এইভাবে আপনি গোসল করতেছেন, কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে। সব লাতি পুতি নিয়ে আমি একবারে গোল করতেছি, খুব শান্তি, সেই মজা।
সেই মজা। এই তোমার কেমন লাগতেছে বাবা?
আমার তুই মজা লাগতেছে।
সেই মজা লাগতেছে। ওদেরকে এর মধ্যে কি সাঁতার শিখাবেন?
হ্যাঁ, সাঁতার শিখতেছে, সাঁতার শিখতেছে এরা সব।
হ্যাঁ বাবা, আপনার লাতিপুতিদের কেন সাঁতার শিখাবেন?
মানে এখন তো বড় বড় লোক সাঁতার জানে না, এখন আমি এই জন্য এর সাঁতার শিখাচ্ছি।
যারা কলেজে লেখাপড়া অনেকে দেখে সাঁতার জানে না।
হ্যাঁ, সাঁতার জানে না, কিন্তু আমি এই সাঁতার শিখাচ্ছি এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সাঁতার শিখাচ্ছেন,
হ্যাঁ, এই ছোট ছোটদের নিয়ে লাতি পুতি নিয়ে সাঁতার শিখাচ্ছি।
এর মধ্যে সাঁতার শিখাবেন মানে একদিক শরীরও ঠান্ডা হচ্ছে, আবার ওদেরকে সাঁতারও শিখাবেন,
হ্যাঁ, এরা শেখাচ্ছি, ঠান্ডা হচ্ছে, সাঁতারও শেখাচ্ছি, আবার এদিকে ওই আনন্দ লাগতেছে, আনন্দ লাগতেছে খুব,
ওদের আনন্দ লাগতেছে। নাতিদের নিয়ে এরকম আনন্দ করে সুইমিং পুলে সেই মজা লাগতেছে।
সেই মজা লাগতেছে। এরকম কোনোদিন আমরা এরকম পাই নাই জীবনে।
এরকম পান নাই কোনোদিন, বাহ সেই মজা লাগতেছে।
না, এই
এই তোমাদের সবার কেমন লাগতেছে? এইভাবে বানাবেন বাসার ছাদের উপরে আপনারা এইভাবে সুইমিং পুল বানাবেন। কালকে রাতে আমরা রাত দুইটি পর্যন্ত মনে করেন একবার করেছি, করার পর ভাঙি চলে গেছিল।
হ্যাঁ,
পরবর্তীতে আমরা আরো বাঁশ নিয়ে আসছি, নিয়ে আসার পর তারপরে আবার এটা আমরা আবার করেছি, মজবুত করে করেছি।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, এখন খুব গরম,
কারণ বাংলাদেশের যে পরিমাণ গরম, তো আলহামদুলিল্লাহ কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটু বৃষ্টি হচ্ছে, বাট আমাদের পাবনাতে, পাবনার এক সাইডে একটু শুনেছি বৃষ্টির কথা, বাট আমাদের এই এরিয়াতে এখন পর্যন্ত বৃষ্টি নাই। প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের এখানে। তো সেক্ষেত্রে গরমের এর মধ্যে গোসল করতে মানে ভালোই লাগতেছে। আব্বা একটু সাঁতার দিবেন না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আব্বা তো সাঁতার জানেন।
হ্যাঁ, সাঁতার জানে।
হ্যাঁ আব্বা সাঁতার জানে। তো এই তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
সবাইকে একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, সাঁতার দেন, সাঁতার দেন।
হ্যাঁ, দাও।
এই যে আমার আব্বা সাঁতার দিবে এখন। এই তো এই তো এই তো এই তো তানজেন, তোমার তোমার দাদা ভাই সাঁতার দিচ্ছে। এই তো ওরে ডুব দিচ্ছে আব্বা, দেখছেন? ওরে চশমা পরি, আব্বা চশমা পরি নেই ডুব দিচ্ছে। বাহ চশমা।
হ্যাঁ,
আব্বার আব্বার মাথায় কিন্তু কোনো চুল নাই, বুঝলেন? না চুল ভেজেছে তো, মেলা পানি তো,
খুব খুব ঠান্ডা লাগতেছে, খুব ভালো লাগতেছে এখানে, সেই মজা পানি,
সেই মজা, সেই মজা। যাই হোক, সবাই ভালো থাকবেন,
দুধসাগর দুধসাগর সেই মজা আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারাও চেষ্টা করবেন এই গরমের মধ্যে এরকম সুইমিং পুল বানাতে।
হ্যাঁ
আর আমাদের সুইমিং পুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ভিআইপি সুইমিং পুল। আমার আব্বা তার নাতিদেরকে সাঁতার শেখাবে, এই জন্যই আর কি আমরা মানে গরমের মধ্যে একটু এর মধ্যে আমরা গোসলও করলাম, আবার সাঁতারও শিখাবে।
হ্যাঁ, আমরা পারি না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।